হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সো দেখতে পাচ্ছ এখানে আজকে হচ্ছে মুরগির মাংস ভুনা করতেছি। হ্যাঁ, আসলে আমার বাচ্চা মাংস ছাড়া ভাত খায় না, তার জন্য ডেলি ডেলি মাংস রান্না পড়ে। ওই জন্যে তোমরা শুধু মাংসের ভিডিওই দেখো। সো যাদের কাছে ভিডিওটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দিবা, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবা। দেখতে পারতাছো আবার এখানে কুমড়া ভাজি আছে। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমাদের জন্য দোয়া করবা, কারণ আমার বাচ্চাটার জ্বর এসেছে। বাইরে অনেক বৃষ্টি, বাইরে যাওয়া যাচ্ছে না, বৃষ্টি আসছে।